কত করে লিছো তেল?
কুড়ি টাকা পুয়া।
আমাদেরকে পাঁচশো দাও।
পাঁচশো পাঁচশো দিতে পারবো না, এক পয়লা দেবো। এখন আমি চললাম।
কালকে ছেঁচলাম জমি, আর এই যা মেঘের অবস্থা, রোদ আজ শুকিয়ে গেল। বলি কি করি কি করবো, এই জমি জায়গা সব আমি কাকে দিয়ে যাবো? বাড়িতে যদি একটা ছেলে পেলে নাই, যদি বলি যে এই জিনিসটা তোরা কর, করবে না। এই যে গাছের আমগুলা কে কম না পেড়ি সব খেয়ে নিবে। যেহেতু কাঁঠাল সব পেকে গেল মনে হচ্ছে, কাঁঠালও তো কিরকম কি হয়ে গেল, এত কোনো তরকারি খাওয়ার লেগে যদি একটা লি তাহলে তো না, কয় কি খাবো থাক, যার ভাগ্য আছে সে খাবে, আমি আর পাচ্ছি না। কোনো জিনিস আমি আর করবো না। এই জমি জায়গা সব বন্ধক দিয়ে যাবো, তো বসে বসে বাড়িতে খাবো।
ও দাদা কি আছে কাঁঠাল পাচ্ছে নাকি? একটা দাও, রান্না করে খাবো।
এই সুমন্দি আমি কাঁঠাল খাইনি, আমি গুনি গুনি তুই যাই। সুমন্দি আবার বসে কাঁঠাল দাও, কাঁঠাল সস্তা রে সুমন্দি।
ও দাদা আগে ছিল না থাপড় ফস ফস করছে যে।
চালো কাঁঠাল কাঁঠাল করছো।
আমি পারিনি।
এই
এই শালা আবার কি বিচার, আমি কাঁঠাল পারি না, কাঁঠাল বেচে মাথা মনে হয় গরম হয়ে গেছে।
আরে মাথা গরম হয় যা মন তাই হোক, কাঁঠাল তুই কাঁঠাল লিচিস না তাই বল।
আমি লইনি,
এটা হাতে হুঁশ আছে, এমনি করে গোড়ায় বেঁধে টান দেবো। বল কাঁঠাল কে লিচে বল।
আমি লইছি নাকি? আমি লইনি। এই তো দাদি আসছে।
আরে এই শালা তো বিষম চালু, খুব শয়তান তো। বাড়িতে আবার দিন কি কিছু দেখি, আমার তো আর কোনো উপায় নাই, কোনো ধর আমার শান্তিও নাই। ঠিক আছে দেখি কি করছি মানুষ সব।
খাসি ভাই এসে গরুর মতো ফাটছে দেখো।
আমারে বাদ দে আমার বিয়ে দিতে।
ও আল্লাহ, খাসির কাজ দেখা দিনি, খাসি আবার বিয়ে করবে। এ কথা শোনার আগে আমার বাজকা বাড়ি মরণ হলো না কেনে?
তুই পরে মরো, আমার বিয়েটা দি তারপরে মরো।
এই খাসি তুই আমার মরণ চাস?
এই কি হলো রে বাড়িতে সব সব ঝামেলা কেন, কি হলো তাই বল।
কি আবার হবে, আধা তোমার ছেলে বিয়ে করবে বলছে।
এই সুমন্দির ছেলে তুই বিয়ে করবি? তোর লজ্জা ঘৃণা নাই রে? তুই বিয়ে করবি? এতটুকু ছেলে বিয়ে করবি তুই?
আমি ছোট ছেলে, ওই পাড়ার সবারই বিয়ে হয়ে গেল।
আরে এই সুমন্দির ছেলেকে তো না মেরে ভাত খাওয়া যাবে না রে। এই বিয়ে কিসের রে?
ও মারো না গো, ছাড়ো গো, ছাড়ো গো, ছাড়ো গো, মারো না গো।
বিয়ে
তিনি খাসি আবার মারছে না ছেড়ে এ বাবু ওঠ।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। ওর বিয়ে করা, ওর বিয়ে করার জাত আমি ভুলে দিচ্ছি, ওর বিয়ে আমি খাওয়াচ্ছি, দাঁড়াও।
বিয়ে করবো না, তোমার মতো বুড়ো হয়ে বিয়ে করবো না। তাই লোক কত বুড়ো দাদু লাতি যাচ্ছে।
এই আমি না হয় কাজের চাপে বুড়ি হয়ে গেছি, আমি কি বুড়ো রে? হ্যাঁ, তোর এত বড় কলেজ যা তোর।
আর করবা ছেলে তো বলছে বি করবে, বিটা দিয়ে দাও।
আরে বাপ, তুই তো কাজ কাম কিছুই করিসনি, তা তোর বিয়ে দিয়ে বৌমাকে খাবি কি? তোর একটা হিসাব করে কথা বল রে বাপ।
খেটে খেটে লেসবা, আমি আর আমার বউ খাবো।
বাহ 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 বাহ, এ আমার ছেলে না কার ছেলে রে?
খাসি আবার বলছে কি তোমার ছেলে না তো আবার কার ছেলে?
এই ছেলে তো আমার না, তুই যাই বলিস আমি বিশ্বাস করবো না, এ ছেলে আমার নয়। এইভাবে মুখের সামনে কথা বলতে পারে রে?
তো নামের ভাত খাওয়া যাবে না। খাসির ছেলে না তো আবার কার ছেলে? খাসিকে আবার উকিল দিয়ে দিস.
ওরে বাবা রে বাবা রে।
না মারলে হবে না। সে ছেলের সাথে লড়তে লড়তে আবার আমার সাথে লড়ছে।
ঝামেলা, ওসব ঝামেলা করে লাভ নাই। ছেলে যদি বি করবো তার বিটা দিয়ে দিতে হবে, আর ছেলেকে তো কিছু কাজ কাম দেখাশোনা করতে হবে।
সব কাজ করবো, কি কাজ করতে হবে সেটা বলো।
তোকে একটা ব্যবসা করতে হবে, আর যে কোনো একটা ব্যবসা তোকে করি, তুই যদি ইনকাম করে নিয়ে আমাকে দিতে পারিস, তোর মায়ের হাতে দিতে পারিস, তোর আমি বিয়ে দিই, কেউ বাধা দিতে পারে। তাহলে চ, আজকে থেকেই তুই ব্যবসা শুরু কর, আমি দেখে নেবো। ওই তেলের জারকিনটা বাই করলে এসে দাও, তেল যখন বেশ ব্যবসা যাবো বলছি।
এই তাহলে
দেখো বাবা, ভালো করে দাও বাবা, কোনো চিন্তা নাই, এক নম্বর সরিষার তেল, ইনকাম করলে এসে ভাত খেতে হবে বাবা।
বাবা কি বলি ব্যবসা করবো আর টাকা কি করে নিব?
তুমি ভুলবা, তেল নিবা গো, তেল সরষের পিসাই করা তেল,
টাকা করে নিব তাইলে।
পুয়াতে কুড়ি টাকা নিবা, ঠিক আছে? টাকা গুনবি যেন ভুল করো না, মানে তুমি আমার না পারলো।
মা আসছে, ঠিক আছে আসছি।
যাও, আস্তে আস্তে যাও।
তেল সরষের তেল পিসাই করা তেল নিবা গো, তেল সরষের তেল পিসাই করা তেল।
তেল আলা এসছে। ও তেল আলা, তেল দিয়ে যান গো।
তেল নিবেন? আমি আসছি।
কত করে লিছো তেল?
কুড়ি টাকা পুয়া।
আমাদেরকে পাঁচশো দাও।
পাঁচশো পাঁচশো দিতে পারবো না, এক পয়লা দেবো। এখন আমি চললাম।
ছেলেটা পাগলা নাকি? তাই দিয়ে যাও।
আচ্ছা তাহলে জায়গা এসো।
তেলটা অতটা ঘোলা ঘোলা লাগছে না।
বলছি রায়ের তেলটা তার লিঙ্ক কিরকম লাগছে।
ঠিক আছে তাহলে এলাম।
ও তেল নিবা গো তেল, সরষের তেল পিসাই করে তেল। ও তেল নিবা গো তেল, সরষের তেল পিসাই করে তেল।
উমা তেল পুড়ে গেছে, তেল আলা এসে দেখি তেল আনি কি। তেল আলা থামা গো, তেল আলা, ও তেল আলা থামা গো, তেল নেবো।
আ তেল নিবেন?
কত করে?
কুড়ি টাকা পোয়া।
তাহলে আমাকে পাঁচশো দেন।
পাঁচশো পাঁচশো দিতে পারবো না, এক পোয়া হলে দিব।
পোয়া নেবো না পাঁচশো নেবো, আমি ডেলি ডেলি নেবো নাকি?
পাঁচশো পাঁচশো দিতে পারবো না, এক পোয়া হলে দিব। এখন চললাম।
পাগলা নাকি রে? ও লোকটা দিয়ে যাও, তেল এক পোয়া দিয়ে যাও।
ও নিবেন? আসছি। দেন।
লেন।
লোকটা তেল গুলা গুলা লাগছে কেন?
আরে কচি রায়ের তেল আমি এক্ষুনি পিষে আসলাম।
ও ঠিক আছে, তাতে দাও, আমার তরকারি খুঁজতেছে।
লে ও মেয়েকে তেল নিয়ে চলে যাচ্ছে, টাকা কে দিবে?
লেন টাকা।
ঠিক আছে, যাবো না, ওই করে যা। ও তেল দিবা গো তেল, তেল দিবা গো তেল, কচি রায়ের তেল, তেল দিবা গো, তেল দিবা। এই যে সবাই তো গেট খুলে তেল এসে দেখে মেয়েটা নিবে কি?
মা, এই লোকটা আবার কে রে গেট খুলছে?
তেল দিবা গো তেল, কচি রায়ের তেল,
ও চালা তেল তেল নেবো না, যাও।
লেন লেন কচি রায়ের তেল।
তেল যখন দিব বলছো কত করে তেল?
কুড়ি টাকা পোয়া, তুমি যদি বলো দশ টাকা পোয়া দিয়ে দেবো।
দশ টাকা পোয়া বাগানে কুড়ি টাকা বা কুড়ি টাকা দিবা।
আমি আমার সুন্দরী মেয়ে দেখলে অল্প করে নি।
এই লোকটা আবার কি বলছে? আসেন তেল দেন।
দেন জায়গা দেন। তোমার কি বিয়ে হয়েছে?
আচ্ছা, আপনি হঠাৎ করে বলছেন কেন?
মানে আপনার মতন মেয়ে পালে আমি বিয়ে করতাম।
ও তাই, আমার বিয়ে হয়নি এখনো।
তাহলে আমাকে বিয়ে করবা?
করলে হলো। আমার জমি জায়গা আছে?
আমার অনেক জমি জায়গা, খাবার লোক নাই, আমি বসে থাকি, তাই মেয়ের খোঁজে তেল বেচছি।
ও মা, তাই নাকি? তাহলে আমাকে বিয়ে করবা?
হ্যাঁ বিয়ে করবো, আসে খোলাখুলি করলি।
ওরে শালা, আমার বউকে চেপে ধরেছিল না, থাম দেখছি।
মারো না গো, মারো না, মারো না, মারো না, মারো না।
শালা ওঠ।
কি হয়েছে গো, কি হয়েছে?
ওগো তুমি আর এখানে মারছা কেন গো?
এই শালারা বউ খালি গলা জড়াধরি করছিল।
শালা দেখে ধরি বিডি দাও,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, কি করবো না, আমাকে ছেড়ে দাও।
বি করবে না মানে চল
আমি কি করবো না, ছেড়ে দাও।
বিডি দাও।
চল শালা নিয়ে যা। তোর স্বামী গেলে যাবে।
তুই কি করলিস? আই বড় বলিস স্বামীকে তুই মারতে পারিস? আর তুই কি করে মুখ দেখাবো না? তেল বেচতে সে বউ কিনে নিয়ে যাচ্ছে। তুই দাঁড়া, আমি একা আসছি। বাড়ি থেকে। বাবা ঠিক আছে। এ মা কই রে?
খেলা রে, চিল্লাছি কেনে?
তোমার তেল বেচে আসলাম, হাজার টাকার তেল দু হাজার টাকা বেচলাম।
দু হাজার টাকা বেচেছিস? কই গো, তাড়াতাড়ি আসো, এক হচ্ছে টাকা ফিরলো।
দু হাজার টাকা বেঁচেছে। আরে সর্বনাশ সর্বনাশ, তাহলে তো ছেলের এবার বিয়ে দিতে হবে।
বিয়ে দিতে হবে না, আমার বিয়ে হয়ে গেছে, বউ বাইরে দাঁড়িয়ে।
ছেলে বলে কি রে, এই তেল বেচতে যেহেতু বি করে লাগছিস? আরে সর্বনাশ সর্বনাশ, তোর দাঁত মুখ সব ফাটিয়ে দেবো রায় যাবি।
দেখা দিনি ছেলেকে আসছে, বৌমা এসে তোমার ছেলেকে মারছে কেন গো?
ওঠ দেখো, ওঠ, তুই বৌমা এসছো, ওঠ।
ছাড়ো গো, ছাড়ো। বৌমা চল দেখি।
বৌমা দেখাচ্ছি।
মা ভালো আছেন? আব্বা ভালো আছেন?
তো আছি। উম্মা, বৌমা তো হেব্বি সুন্দর। ভালো করো না, চলো ঘরে চলো।